ও হয়ে গেছে না?
ভাই মিষ্টি কিন্তু হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি, আসলে এর পূর্বে কিন্তু আমি দেখাই নাই যে আতিয়াদের বাড়ি, ফার্স্ট যাচ্ছি আপনাদেরকে আপনাদের বাড়ি আমরা ভিডিও করবো। তো আসলে ও কিভাবে কি অবস্থায় আছে, কিভাবে পড়াশোনা করতেছে, কোন পর্যায়ে আছে, ডিটেলস আপনাদের দেখাবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। সঙ্গে আছে মানিক ভাই। আসলে মানিক ভাইও মানে নিজের কাজ ইয়া রেখে কিন্তু মানে ফেলে রেখে কিন্তু আসছে, এই কাজ ফেলে রেখে আসছে। তো যাই হোক, সঙ্গে আমাদের সঙ্গে যে ক্যামেরা আছে, মুকুল মুকুল আছে।
হ্যাঁ, মুকুল মুকুল
মুকুলকে ভাই,
যাই হোক, পুরো ভিডিওটা
মুকুল আমার ভাই।
ভাই
দেখবেন।
এই সময় নাই ভাই, চলে যাই।
মানিক ভাই যে আতিদের বাড়ি না, এটা আতিদের দোকান ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আতিরের দোকান। দেখেন আতিরে হাঁস কত ভাড়া দেওয়া না, ওটা বাসা বাড়িতে থাকে।
ও আচ্ছা আচ্ছা।
মানে টুকটাক।
আতিয়া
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 আতিয়া আতিয়া,
হ্যাঁ ভাইয়া, আসেন, ভিতরে আসেন।
এই দেখো।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছো?
হ্যাঁ, হঠাৎ করে না বলে চলে আসছেন।
এই আসলাম তোমার কাছে, আসলে এর আগে আসি নাই, ফার্স্ট টাইম তো দেখলাম যে আতিয়াদের বাড়িতে একটু ঘুরে আসি দেখি।
হ্যাঁ বসেন ভাইয়া, না বললে হঠাৎ করে
হ্যাঁ, সারপ্রাইজ দিলাম তোমাকে।
আচ্ছা, আতিয়া কি খেতা সেলাই করে নাকি?
একটু একটু।
কি ব্যাপার, তুমি বসতেছিলা বলো কি?
আজকে ছুটি ছিল, আবার
আচ্ছা ধরো, আগে ধরো,
মানে খেতে সাথে রাখতেছে, বিয়ের মধ্যে লাগবেন তো।
এখানে।
আরে তুমি বসো, সমস্যা নাই, আমি এখানে বসতেছি, তুমি এখানে বসো। কি বলবো, এত সুন্দর, বাহ!
বসো।
আত্মীয় দেখতে অনেক গুণ, একসঙ্গে গান গায়, আবার দেখা যাচ্ছে কাঁথা সেলাই করে, আবার হারমোনিয়াম দেখতেছে এখানে। বাহ,
ও তাই তো দেখতেছি, হারমোনিয়াম দেখতেছি, প্র্যাকটিস করে বোধ হয়।
দেখো পারো, বাজাতে পারো হালকা পাতলা।
হুম, আগে পারতাম, মানে হারমোনিয়াম তেমন বসা হয় না।
তুমি তো এখন সময় পাও না, সেটা মানে সারাক্ষণ শিডিউলে থাকো, কাজের মধ্যে থাকো।
আজকে ছুটি ছিল তাই খেতা।
মানিক ভাই, এই এত গুণ আতিয়া দেখতেছি তো কি বলবো।
ভাই আমি হারমোনিয়ামটা গান
প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আতিয়াদের বাড়িতে আসলাম, তো দেখতেছি যে আতিয়াদের বাড়িতে আপাতত কাউরে দেখতেছি না, আতিয়াকে পাইলাম। দেখেন কাঁথা সেলাই করছে, অনেক সুন্দর করছে, কি বলবো, ছোট্ট মানুষ, এখন তো বয়স হয়নি ওরকম।
ভাই হারমোনিয়াম দেখে আমার একটা গান মনে হলো, গান গাবো।
হ্যাঁ
অবশ্যই তুমি গান গাইবা।
হ্যাঁ,
মুকুল, ফেস কি ক্লিয়ার আসতেছে?
হ্যাঁ।
মানে পিছনে লাইট তো এই জন্য বলতেছি। সবাই দিবা।
মায়ের একধার দুধের দাম,
বাবা
মায়ের একধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, তাপস বানাইয়া মায়ের শোধ হবে না। অমন দরদি মাকে কেউ তোমরা গালি দিও না, অমন দরদি মাকে কেউ তোমরা ভালোবাসো না। মায়ের একধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, তাপস বানাইয়া মায়ের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
বাহ, অসাধারণ অসাধারণ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের বাড়িতে এসে কিন্তু মানিক ভাই আপনাদের যে গানটা উপহার দিল, আসলে আমি মনে করি মাকে কে না ভালোবাসে, আর সেই মাকে নিয়ে এত সুন্দর একটা গান উপহার দিল। তো মানিক ভাই অসাধারণ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আত্মীয়দের বাড়িতে আসছি, আসার পরে মানিক ভাই আপনাদের এত সুন্দর একটা মায়ের গান উপহার দিল, কি বলবো। আমি জানি মায়ের গান প্রত্যেক জনেরই ভালো লাগে, প্রত্যেকটা দর্শকেরই ভালো লাগবে। আসলে মা তো মাই, তো এই মাকে দেখার জন্য কিন্তু আজকে আছি। তবে মানিক ভাইয়ের মাকে নয়, আজকে আত্মীয়ের মাকে দেখার জন্য আছি।
সবাইকে মাকে ভালোবাসবেন।
তো যাই হোক, সঙ্গে আত্মীয়কেও দেখলাম, অনেক ভালো লাগছে। আসলে ওদের বাড়িতে ফার্স্ট টাইম আসলাম, আপনাদেরকে বাড়িটা দেখাইলাম। তো আসলে ও কি অবস্থা থাকে, কিভাবে থাকে, আপনাদের সবই দেখানোর জন্য আজকে ওদের বাড়িতে আসলাম। আসলে আতিয়া কিন্তু দেখেন বিনোদনের মাঝেও ও কি করে, বাড়িতে কিভাবে সময় কাটে সেটা কিন্তু আপনারা অনেকে জানতে চায়।
খেতা মানে দেখেন খেতা সেলাই করে, এটা একটা সময়ের বিষয়,
না, এটা একটা ভালো গুণ আমি মনে করি, অনেক সুন্দর করছে। কারণ ও ভাবতেছে বিয়ের পরে তো এগুলো করতে হবে, করতেছে।
এগুলো লাগবে।
তো যাই হোক, দর্শক দোয়া করবেন। আজকে আতিয়ার সঙ্গে আমরা আপনাদেরকে সবকিছু তুলে ধরলাম। আতিয়ার গানগুলো আপনাদের মাঝে আজকে আমরা শোনাবো। অবসর সময় আপনাদের কি কি গান দেয় আর বাড়ি থেকে আমরা আজকে সব গানগুলো আপনাদের পছন্দের গানগুলো আপনাদের শোনাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আতিয়া কেমন আছো তুমি আমার দর্শকদের বলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনারা কি না বলে চলে যাচ্ছেন আমি জানতাম।
সারপ্রাইজ, তোমাকে অবাক করে দেওয়ার জন্য আসলাম। তো যাই হোক, তুমি কি মানে মানে তোমার কি আসাটা ঠিক হয়নি নাকি খুশি হও না তুমি?
না ভাই, আমার অনেক ভালো লাগতেছে, আপনারা প্রথমবার আমাদের বাসায় আসছেন।
এটাই আমার খুব ভালো লাগছে যে আসলে হঠাৎ করে এসে আতিয়াকে চমকে দেবো, এটা আমার একটা ইয়া ছিল, মালিকেরও সে ছিল, মালিককে বলছি তুমি জানাও না, আমরা হঠাৎ করে। তো যাই হোক, আমরা আতিয়ার কাছে একটা গান শুনি নাকি? একটা খালি গলায় গান শোনাবা না হারমোনিয়াম শোনাবা?
ধরুক ধরুক, আমি চেষ্টা করলে ভালো হবে, না হলে না হবে, ধরুক।
তোরা নিজের গলাত নিজেই দিবি দড়ি রে, লাভ কি হইব পর বদনাম গরি। তোরা নিজের গলাত নিজেই দিবি দড়ি রে, লাভ কি হইব পর বদনাম গরি। পরলাই যে গাত করে নিজের গরাত নিজেই পরে, হায়রে পরলাই যে গাত করে নিজের গরাত নিজেই পরে। মানুষ দুষ করে হায় শেষে I am sorry রে, লাভ কি হইব পর বদনাম গরি রে, লাভ কি হইব পর বদনাম গরি, ও গরি রে, লাভ কি হইব পর বদনাম গরি। কিছু কিছু মানুষ আছে নিজের স্বার্থ লাই, নির্দোষীরে দোষী বানায় সাধু কুয়ালাই। কিছু কিছু মানুষ আছে নিজের স্বার্থ লাই, নির্দোষীরে দোষী বানায় সাধু কুয়ালাই। পরলাই যে গাত করে নিজের গরাত নিজেই পরে, লুবেতে পাপ পাপে যাইবা মরি রে, লাভ কি হইব পর বদনাম গরি রে, লাভ কি হইব পর বদনাম গরি, ও গরি রে, লাভ কি হইব পর বদনাম গরি।
অসাধারণ অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, আমার মনে হয় আপনাদের গানটা অনেক অনেক ভালো লাগছে। তো আতিয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর গান দেওয়ার জন্য। তো যাই হোক, আন্টিকে দেখতেছি না, আন্টি আসলে তোমার গান শুনলাম, তোমার এখানে সময় কাটাইলাম, মানিক ভাইয়ের গান শুনলাম, কিন্তু আন্টিকে দেখলাম না। আন্টি কি বাসায় আছে নাকি নাই?
নাই।
কি বল, আজকে আসলাম হঠাৎ করে, এভাবে হঠাৎ করে আসলে বোধহয় আমাদের ঠিক হয়নি, এই জন্য আন্টিকে পাইলাম না। তো যাই হোক, আন্টি আসবে কখন?
বিকালে।
না না, তুমি ফোন দিয়ে এখনই আসতে বলো, যেখানে আসতে তুমি মিথ্যা বলছো। এই মানে ভাই ও মিথ্যা বলছে, আন্টিকে ডাক দাও তো। এবার দেখো আন্টিকে ডাক দাও, আন্টিকে যে মিষ্টিটা তো হাতে দিয়ে দাও।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে আমি ভালোবাসিলাম।